খাইছে খাইছে খাইছে, অক্ষণই মনে হয় আমার পিছে পিছে আইতাছে। আমার তো লাগতেছে কেউ না কেউ পিছে পিছে আইতাছে। তাড়াতাড়ি লুকাই যায়, তাড়াতাড়ি লুকাই।
আগো, এটা কার বাড়িতে লইছো?
সরো সরো সরো, আগু সরো তাড়াতাড়ি।
কি তাগো, তুমি খাটের নিচে ঢুকতাছো কেরে? কি ব্যাপার হইছে?
আগো, এটা আছে না, আগুনের মার বাড়িতে লইছি, বুঝছো নি?
তো তুমি কি চুরি করে নি লইছো?
না, চুরি ফিরে না, মানে আমার দেখলে দিয়া লাগবে নি। শুনো শুনো, আরেকটা কথা, ওই এরা বাড়িতে যদি আগুনের বাড়িতে যদি কেউ আইয়ে, যদি আইয়া বলে তোমার শাশুড়ি কই, তুমি কইবা বলে এবারে তো এবারে জিয়ার বাড়ি গেছে যে এক সপ্তাহ আছে গা, বুঝছো নি কথাটা? মনে রাখিও।
এত বড় বাটপারি করলে এবারে বিশ্বাস করবো নি? হেবড়ে তো তোমার কালকা বিকাল আয়া বাইর দেখা গেছে। আমার দ্বারা হইতো না এই বাটপারি টাটপারিতে আমি নাই।
এত কথা যে কইতেছ, কলাটি ভাগলে কি আমি একলা খামু? হ্যাঁ, এই সময় তো তুমি তুমিও খাইবা। পারলে তোমার মনে থেকে একটু বাটপারি বানাইয়া কইও, ওখানে টেনশনে আমার মাথার বাটপারি দিয়ে আইতাছে না, তোমার মনে কিছু বানাইয়া কইয়া দিও।
আমি এই বাটপারি টাটপারিত নাই মা গো মা, আমার এটা ডর লাগে, আমি তাত নাই। তুমি চুরি করছো তুমি চিন্তা করো, আমি তাত নাই।
ইস, আমারই ভুল হয়েছে, আমি যদি তোমারে দুই দিন আগে বাটপাড়ির ক্লাসটা করাই লেতাম তাহলে ঠিক আসতো।
বাটপাড়ির কি আবার ক্লাস আছে নাকি?
অনেক ধরনের ক্লাস আছে বুঝছো নি, বাটপাড়ির ক্লাস আছে, চুরির ক্লাস আছে, আরো অনেক ধরনের আছে। তোমার আমি কয়েকটা শিখামু, দাঁড়াও দাঁড়াও, ওখানে আমারে বাঁচাও। এই কেউ আইলে বলে হেবিডি জিয়ার বাদ গেছে তো এক সপ্তাহ হয়েছে, এমনি কইয়া দো। আমার কি দেখা জানি না, একটু ভিতরে ঢুকতাম।
দেখা যা তো, সকলোই দেখা যা।
কাজ করো, এই তুমি আছে না মুখটা কালা করে রাখো না, তুমি যাই হাসতে হাসতে বাইরে বাইরের কাজ করো, নাইলে বুঝতে লাগবে মুখটা কালা করে রাখলে। আর আমি ভিতরে আর একটু ঢুকি। নো যাও যাও।
আমি এক জাহাত আছি ব্যাং। ক্লাস করাইলে ক্লাস করাইলেও আমি ক্লাস ছাড়া এটা আমার দ্বারা হইতো না। যাই আমি কাম করি, আর তারা আইলে কি তা কইতাম জিয়ের বাইত গেছো না, তো যাই তৈলে।